শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য কোনো নীতিমালার প্রয়োজন নাই। একাডেমিক স্বীকৃতি এমপিওর মূলদণ্ড। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবীতে বাংলাদেশের রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান সমন্বয়ক, আমাদের শিক্ষক নেতা অধ্যক্ষ দবিরুল ইসলাম, আজকের এই সভায় একাত্মতা ঘোষণা করেছেন বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল সহ অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই অবস্থান কর্মসূচিতে বক্তব্য রেখেছেন আমাদের নেতৃবৃন্দ। সম্মানিত ঢাকাবাসী, সম্মানিত জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমি আজকে খুব সংক্ষিপ্তভাবে আমাদের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের কেন এমপিও ভুক্তি হয়নি, এমপিও ভুক্তি না হলে পরবর্তীতে কিভাবে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব, এই বিষয়টি আমার বক্তব্যটি কি সরকার মহলের কাছে তুলে ধরবেন এবং আমার এই বক্তব্যের আলোকে সরকার যদি এমপিও ভুক্ত করে তাহলে আমি মনে করি আমাদের নন এমপিওদের আন্দোলন সফলতম হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি বাংলাদেশের বিভিন্ন শিক্ষা সংশ্লিষ্ট অনেক সংগঠন এই ঢাকার রাজপথে বিভিন্নভাবে আন্দোলন করছে। তারা অনেকেই অনেকভাবে বেতন ভাতা পায়, কিন্তু নন এমপিও শিক্ষকরা সরকারের কাছে এক কানা কড়িও বেতন ভাতা পায় না। কাজেই কোন দাবিটি প্রধান যৌক্তিক তা সরকার বাহাদুরকে উপলব্ধি করতে হবে। কারণ একজন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা সরকারি বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা পায়। ওই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ওই এমপিও প্রতিষ্ঠানের শিক্ষক যা যা কাজ করে, এই নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী একই কাজ করে। অন্যরা কাজের বিনিময়ে সরকারের কাছে বেতন ভাতা পায়, আমরা কাজের বিনিময়ে সরকারের কাছে বেতন ভাতা বঞ্চিত হয়ে অভুক্ত থেকে মানবতার জীবন যাপন করে আমাদের পরিবার পরিজন নিয়ে একবারই মানবতার জীবন যাপন করি। তাই আমি মনে করি বাংলাদেশের যে সমস্ত শিক্ষক সংগঠন যে দাবি আদায়ের জন্য যারা আন্দোলন করছে, তাদের মধ্যে ১ নম্বর এবং প্রধান দাবি হচ্ছে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও মুক্তকরণ। বন্ধুরা, এই বাংলাদেশের এই শিক্ষা প্রতিষ্ঠান তৈরির যদি জীবন কাহিনী আমরা না জানি, তাহলে নন এমপিও কি জিনিস আমরা বুঝবো না। বন্ধুরা জানেন, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে যে এলাকায় অবস্থিত, সেই এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ ওই শিক্ষা প্রতিষ্ঠান তারা তাদের রক্তের বিনিময়ে বিভিন্ন ধার দেনা করে বিভিন্নভাবে ওই প্রতিষ্ঠানগুলো গড়ে তোলেন। প্রতিষ্ঠান গড়ে তোলার পরে ওই প্রতিষ্ঠানটি যেন পাঠদান পায় এই জন্য মন্ত্রণালয়ে আবেদন করা হয়। মন্ত্রণালয় আমাদের আবেদনগুলো যাচাই বাছাই করে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পাঠদানের অনুমতি দিয়েছে। পাঠদানের অনুমতি যখন সরকার দিয়েছে, তখন সরকার ধরে নিয়েছে এই প্রতিষ্ঠানগুলোকে কখনোই কোনো এক সময়ে এমপিওভুক্ত করতে হবে। সম্মানিত উপস্থিতি, প্রতিষ্ঠান যখন পাঠদান পেয়ে গেল, প্রতিষ্ঠানের তারপরের স্তর হচ্ছে একাডেমিক স্বীকৃতি। সরকার থেকে নির্দেশনা রয়েছে পাঠদান থেকে ৩ বছরের পারফরমেন্স সরকারের কাছে জমা দিলে সরকার যদি সন্তুষ্ট হয় পারফরমেন্স দেখে, তাহলে প্রতিষ্ঠানের একাডেমিক স্বীকৃতি দিবে। তাই ৩ বছর পরে আমাদের ওই পাঠদান প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবকাঠামো, প্রতিষ্ঠানগুলোর নিয়োগ, প্রতিষ্ঠানগুলোর ছাত্রছাত্রী, প্রতিষ্ঠানগুলোর পরীক্ষার্থী, প্রতিষ্ঠানগুলোর পাশের হার দিয়ে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে প্রতিষ্ঠানগুলোকে একাডেমিক স্বীকৃতির জন্য আবেদন করি। প্রতিষ্ঠানগুলো আবেদন করার পরে শিক্ষা মন্ত্রণালয় তাদের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের দিয়ে আমাদের তথ্যগুলোকে যাচাই বাছাই করে দেখে। যাচাই বাছাইয়ের পরে বাংলাদেশের যারা আজকে আমরা আন্দোলন করছি, এই প্রতিষ্ঠানগুলোকে তারা একাডেমিক স্বীকৃতি প্রদান করে। একাডেমিক স্বীকৃতির অর্থ হলো সরকার বাহাদুর এই প্রতিষ্ঠানগুলোকে স্বীকৃতি দিয়েছে, এই প্রতিষ্ঠানগুলোকে এক্ষুনি এমপিওভুক্ত করতে হবে। কিন্তু বিগত সময়ে এই ক্ষমতায় যারা এসেছে তারা বিভিন্নভাবে কালা কানুন তৈরি করে, বিভিন্নভাবে এমপিও নীতিমালা তৈরি করে তাদের প্রতিষ্ঠানগুলোকে, ওই সরকারের প্রতিষ্ঠানগুলোকে, সরকারের আমলা, সরকারের নিকটস্থ, সরকারের আত্মীয় স্বজনের প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করার জন্য স্বজন প্রীতির আশ্রয় নিয়েছে, আশ্রয় নিয়ে তাদের প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করেছে। তাই আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য কোনো নীতিমালার প্রয়োজন নাই। একাডেমিক স্বীকৃতি এমপিওর মূলদণ্ড। কাজেই একাডেমিক স্বীকৃতির ভিত্তিতে সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিও দিতে হবে। তাই আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, 2021 সালের বিগত পতিত সরকার যে এমপিও নীতিমালা করেছিল, সেই এমপিও নীতিমালাকে বাতিল করে একাডেমিক স্বীকৃতি এমপিওর একমাত্র মানদণ্ড, এর ভিত্তিতে এই শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করতে হবে। আমরা সরকার বাহাদুরকে জানিয়ে দিতে চাই, আমাদের 2010 সাল থেকে এই রাজপথে আন্দোলনের অভিজ্ঞতা রয়েছে। আমরা কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করতে সরকার বাধ্য হবে সেই বিষয়গুলো আমরা জানি। আমাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার বিগত সময়ে প্রায় ৭,৫০০ প্রতিষ্ঠান এমপিও দিতে বাধ্য হয়েছিল। আমরাও এই অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার নাকি ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত বৈষম্যহীন সরকার, যে সরকার এদেশকে শিক্ষিত করতে হলে দেশের জনগোষ্ঠীকে শিক্ষায় শিক্ষিত করতে হবে, এই জনগণের ম্যান্ডেট নিয়ে এই বৈষম্যহীন সরকার ক্ষমতায় এসেছে। এই সরকার যখন ক্ষমতায় আসে তখন আমরা দেখেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি বিশ্ব বরেণ্য ব্যক্তি, যিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, যিনি নোবেল লরিয়েট, অর্থাৎ শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তি, আমরা দেখেছিলাম মাননীয় শিক্ষা উপদেষ্টা যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, তিনি হচ্ছেন বড় একজন অর্থনীতিবিদ। এরকম ব্যক্তিকে যখন মাননীয় প্রধান উপদেষ্টা তার সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব নিল, তখন আমরা আশায় বুক বেঁধেছিলাম যে আমাদের এই বৈষম্য শিকার এই নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সরকার ক্ষমতায় আসার সাথে সাথে এমপিওভুক্ত করবে। কিন্তু দেখলাম গত 6 মাস ধরে এই সরকারের গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করেছি। শিক্ষা মন্ত্রণালয়ে নিযুক্ত মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রীর মর্যাদায় নিযুক্ত এম আমিনুল ইসলাম স্যার, যিনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, তার সাথে আমরা বারবার এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিভাবে এমপিওভুক্ত করা যাবে এ ব্যাপারে আমরা বারবার অনেক সময় সরকারের সাথে আমরা আলোচনা করেছি। সম্মানিত বন্ধুরা, চলতি মাসের 4 তারিখে সরকার বাহাদুর আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিভাবে এমপিওভুক্ত করা যায় এই জন্য আমরা ওদেরকে মন্ত্রণালয়ে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমরা মন্ত্রণালয়ে 4 তারিখে গেছিলাম, গিয়ে সরকার আমাদেরকে যেভাবে ইতিপূর্বে এমপিও দিব বলে আমাদেরকে আশ্বস্ত করেছিল, আশার বাণী শুনিয়েছিল, আবার সেইভাবেই গত 4 তারিখে আমাদের আশার বাণী শুনিয়েছে। আমাদের সাথে সরকারের যে আলোচনা হয়েছে, এই আলোচনা ব্যর্থ হয়েছে। সরকার শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য 4 তারিখে কোনো সুনির্দিষ্ট ঘোষণা দেয় নাই। এই জন্য আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আমরা বসেছি, বসে সরকারকে গত 20 তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম। আমরা সারা দেশের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য চলতি মাসের 10 তারিখে প্রত্যেকটা জেলায় জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনারের নিকট মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবরে স্বীকৃতি এমপিওর মানদণ্ড এর ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করতে হবে, একে সামনে রেখে আমরা স্মারকলিপি দিয়েছিলাম। সরকার বাহাদুরকে বলেছিলাম 20 তারিখের মধ্যে যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা 23 তারিখ থেকে ঢাকার রাজপথে আমাদের সারা দেশের নন এমপিও শিক্ষকের উপস্থিতিতে অবস্থান কর্মসূচি গড়ে তুলব। এই অবস্থান কর্মসূচি হবে আমাদের এমপিও ভুক্তির জন্য সর্বোচ্চ আন্দোলন। সরকার যদি আমাদের এই অবস্থান কর্মসূচির মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠান এমপিও দিতে বাধ্য না হয়, পরবর্তীতে আমরা এই অবস্থান কর্মসূচিকে আমরণ অনশনে পরিণত করব। আমরা এই রাজপথে এমপিও নিতে এসেছি, আমরা এই রাজপথে ব্যর্থ হতে আসিনি। তাই সরকার বাহাদুরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা যদি এমপিও দেওয়ার জন্য আগামী 24 ঘন্টাতে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে আমরা এমন কঠোর কর্মসূচি দিব যে কর্মসূচিতে এই সরকার এমপিও দিতে বাধ্য হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা হলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের শুভাকাঙ্ক্ষী। এই সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য রাজপথে কোনো আন্দোলন কর্মসূচি দিই নাই, কারণ রাজপথে আন্দোলন কর্মসূচি দিলে সরকার বিব্রত হবে। তাই সরকারকে সহযোগিতার জন্য আমাদের এমপিওর আন্দোলন, মানববন্ধন, গোলটেবিল বৈঠক, আলাপ আলোচনার মধ্যে সীমাবদ্ধ রেখেছিলাম। কিন্তু সরকার আমাদেরকে বাধ্য করেছে অবস্থান কর্মসূচি দিতে। আমরা অবস্থান কর্মসূচির মাধ্যমে আমাদের নন এমপিও যে দাবি, সে দাবি আদায় করতে চাই। বন্ধুরা, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রায় 25-30 বছর ধরে নন এমপিও থাকার কারণে প্রতিষ্ঠানগুলোর অবকাঠামো দুর্বল হয়েছে, এটি সত্য। সরকার যদি এমপিও ভুক্ত দেয়, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন তৈরি করেছিলাম আবার সে অবস্থায় ফিরে যাবে, তার চাইতে আরো উন্নত হবে। আমরা অভুক্ত থাকার কারণে, এক টাকাও বেতন ভাতা না পাওয়ার কারণে সত্যিকার অর্থে আমরা আমাদের পরিবার পরিজন, স্ত্রী সন্তান নিয়ে আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও আমরা মানবতার জীবনযাপন করছি। আমরা সরকার বাহাদুরের কাছে অনুরোধ জানাতে চাই, সরকার যেহেতু মনে করেন যে শিক্ষায় বিনিয়োগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ, এই শিক্ষায় বিনিয়োগের জন্য চলতি অর্থ বছরে শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য 250 কোটি টাকা বরাদ্দ রয়েছে। এই চলতি অর্থ বছরে সরকার যদি মনে করে শিক্ষা প্রতিষ্ঠান এমপিও করবেন, তাহলে এই চলতি অর্থ বছরের টাকা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা সম্ভব। তাই সরকার বাহাদুরের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের মানবতার জীবনযাপনের বিষয়টি গুরুত্ব দিয়ে এই সরকারকে আহ্বান জানাচ্ছি। এই সরকার হচ্ছে ছাত্র জনতার বিপ্লবে বিজয়ী সরকার, এই সরকার হচ্ছে শিক্ষক সমাজের সরকার, এই সরকার হচ্ছে মেহনতি মানুষের সরকার, এই সরকার হচ্ছে আপামর দেশবাসীর সরকার। কাজেই আমাদের দেশের তৃণমূলের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি এমপিওভুক্ত করা হয়, তাহলে তৃণমূল শক্তিশালী হবে, তৃণমূল শক্তিশালী হলে কেন্দ্র শক্তিশালী হবে। তাই বাংলাদেশকে সুষম শিক্ষায় এগিয়ে নিতে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্তির জন্য সরকার 24 ঘন্টার মধ্যে পদক্ষেপ নেবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।